আসসালামু আলাইকুম, hello everyone, welcome to new blog. আজকে শেয়ার করব তোমাদের সাথে কাজির ভাত। আর আমরা বাঙালিরা কিন্তু কাজির ভাতটা বেশি পছন্দ করি, আর কোন জেলায় কে পছন্দ করে তা জানি না। মাদারীপুর জেলার বেশি মানুষই হচ্ছে কাজির ভাতটা বেশি খায় আর বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে শুটকি চিংড়ি মাছের, এটা ভর্তা করব আমি। আর এটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো টেলে নেব ভর্তার জন্য। আর সে আমার এই কাজের পানিটা আমি আগেই হচ্ছে চুলায় হচ্ছে চড়াই দিচ্ছি, যাতে পানিটা ভালোভাবে গরম হয়। আর বড় একটা পাতিল হচ্ছে ভাতটা চড়াইছি, যেহেতু আমরা অনেক মানুষ, তারপর হচ্ছে বেশি করে ভাত রান্না করতে হবে, যে কারণে বড় একটা পাতিলে ভাত রান্না করতেছি। আর এখানে হচ্ছে ডাল, যে ডালটা হচ্ছে সিদ্ধ করতে দিছিলাম সেই ডালটা। যাই হোক, আর এখানে হবে নানান রকমের ভর্তা। আর এটা হচ্ছে ইলিশ মাছ। আমরা কিন্তু কাজির ভাত খেলে কিন্তু ইলিশ মাছ কিন্তু আমাদের লাগবেই, ঠিক আছে? ইলিশ মাছ ছাড়া কিন্তু কাজির ভাত একদমই ভালো লাগে না। যাই হোক, আর এটা হচ্ছে পুঁটি মাছ। তো ইলিশ মাছ পুঁটি মাছ দুইটাই লাগে কাজির ভাতের সাথে। আর সে কাজির ভাতের চালটা যেটা আমি অনেক দিন যাবৎ ভিজিয়ে রাখছিলাম, তো আজকে হচ্ছে এটা রান্না করব। তো যাই হোক, এখানে হচ্ছে শুকনো মরিচ, এগুলো হচ্ছে টেলে নেব। তারপর হচ্ছে কালো জিরা, কালো জিরাও হচ্ছে টেলে নেব, ওগুলো সব ভর্তা করব। তারপর হচ্ছে সে কুমড়োগুলো, যে কুমড়োগুলো আমি হলুদ মরিচ দিয়ে মেখে রাখছি সেগুলো ভাজতেছি। আর তারপর নিচ্ছি পুঁটি মাছ, হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি, এগুলো ভাজবো। আর আছে এখানে ইলিশ মাছ কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে রেখে দিছি। আর আমার কুমড়োটাও হচ্ছে ভাজা শেষ, এটা ভর্তা করব। আর ভর্তা করতে কত কিছু লাগে গাইজ, ভর্তা করতে। যাই হোক, এখানে হচ্ছে ডাল, তারপর হচ্ছে ইলিশ মাছের মাথা, কানসা, এগুলো হচ্ছে ভেজে তারপর হচ্ছে ভর্তা করবো। আরও হচ্ছে আমাকে হচ্ছে ধনিয়া পাতা বেছে দিচ্ছিলো এটা ভর্তা করার জন্য। আর এটা হচ্ছে পিসি, পিসিও হচ্ছে ভর্তা করব। আর সে পুঁটি মাছটা ভালো করে একদম কড়া ভাজা দিয়ে নিতে আসছি। আর কত পদের ভর্তা যে করা লাগে, কাজির ভাত রান্না করতে গেলে অনেক আয়োজন করা লাগে। যাই হোক, এইখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজতে আসছি, হলুদ লবণ মেখে সুন্দর করে কড়া করে ভাজতে আসছি। তারপর তো ফাইনালি আমার ভর্তা রেডি। তো তারপর হচ্ছে আমি এখানে মাছটা হচ্ছে ভেজে রাখছিলাম, পুঁটি মাছ, ইলিশ মাছ আর কাজির ভাতেই দেখতেই পারতেছো। তা আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।